সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি থাম্বনেল দেখে ক্লিক করে থাকেন তবে আমি সঙ্গত কারণেই এটা বিশ্বাস করতেছি আপনার online make money সম্পর্কে ইন্টারেস্ট আছে। তো online make money সম্পর্কে আমি আপনাকে একটা রিয়েলিটি দেখাবো। আপনি যদি দেখেন how to make money online, suppose এই ভিডিওটা দেখেন যে ছাব্বিশ মিনিটের একটা video, ছাব্বিশ মিনিটের ভিডিওতে তিনি দেখাচ্ছেন যে সাতষট্টি ডলার পার আওয়ার ইনকাম। ছাব্বিশ, আপনি সুন্দরভাবে চিন্তা করেন যে ছাব্বিশ মিনিটের video দেখে যদি প্রতি পার ঘন্টায় সাত হাজার টাকা করে ইনকাম করা যায় তাহলে সবাই সাকসেস হতো। বাট এখানে রিয়ালিটি হচ্ছে যে এখানে এই ছাব্বিশ মিনিটের video দেখে আপনি কখনোই সাত হাজার ডলার পার আওয়ার প্রতি ঘন্টায় ইনকাম করতে পারবেন না। তো তার কারণেই আমার চার বছরের ফ্রিল্যান্সিংয়ের অভিজ্ঞতা থেকে আমি একটি সিরিজ video বানাচ্ছি, যেখানে একশোর উপরে video হবে, যেখানে প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনাকে সব কিছু শিখে সব কিছু ইমপ্লিমেন্ট করতে পারলে আপনি অবশ্যই অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আর তাছাড়া আপনার শর্ট video দেখে কখনোই ইনকাম করা পসিবল নয়, শর্ট টাইম কোনো কিছুতেই সাকসেস পাওয়া পসিবল নয়। তো আশা করা আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে আর বাস্তব রিয়ালিটিটা কি। আমি গত তিন বছর থেকে লং টাইম ফ্রিল্যান্সিং করতেছি এবং সেটার অভিজ্ঞতার আলোকেই আপনার সাথে এই বিষয়টা শেয়ার করতেছি। তো চলেন এবার আমি আপনার সাথে যেটা শেয়ার করব যে আমাদের অনলাইন মেক মানির যে ভিডিওটি আছে সেটা, সেখানে আমরা সিরিজ ভিডিওতে আমাদের মূল মূল উদ্দেশ্য থাকবে পাঁচশো থেকে পাঁচ হাজার ডলার কীভাবে আর্নিং করা যায় এবং লাইভ আর্নিং আমি আপনাকে এই টিউটোরিয়ালেই দেখাবো। এবং তো সেই ইনকাম করার জন্য আমাদের যে পূর্ব প্রস্তুতি সেই প্রস্তুতিগুলো চলতেছে। তো আমাদের আপনি যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে এই ভিডিওটা আপনি বুঝবেন না। তার মানে আপনাকে প্রথম video থেকে উনিশ বিশতম video দেখে এবং তাহলে একুশ নাম্বার video আপনাকে কি করতে হবে, দেখতে হবে। তো এখন দেখেন আপনি যেটা করবেন যে এই video এই ভিডিওটি দেখার আগে ওই ভিডিওগুলো দেখে আসবেন। এই ভিডিওতে আমরা কথা বলবো ইউটিউব নিয়ে। তো দেখেন আপনি যখন একটা online make money করতে যাবেন তখন ইউটিউব একটা one of the biggest source, ঠিক আছে? ইউটিউব একটা ওয়ান অফ the কি বিগেস্ট সোর্স। আমি আপনাকে একটা সিনারিও দেখাই। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি কি বলে কিছু video আমি দিয়েছিলাম, হ্যাঁ কিছু video দিয়েছিলাম, তারপর আর video দেওয়া হয় নাই। ইংরেজিতে video তৈরি করেছিলাম। আমি যদি আমার চ্যানেলটাকে দেখাই, আমি একটা আপনার সাথে স্টোরি শেয়ার করতে যাচ্ছি যে এই এইটা আমার চ্যানেল। যদি আমি এখানে যাই যে ভিউ চ্যানেল, হ্যাঁ ভিউ চ্যানেল অপশন থেকে এই যে এইটা আমার চ্যানেল, হ্যাঁ। তো দেখেন এখানে যদি ভিডিওসে যাই তো আমি আবার কিছু video দেওয়া শুরু করেছি। এই যে এইখানে দেখেন এক বছর আগে how to optimize Google ad, হ্যাঁ কল অ্যাড, এখানে ছাব্বিশটা, এখানে নিরানব্বইটা ভিউজ আসছে। এই দুইটা video থেকে আমি এক বছর পরে একটা ক্লায়েন্ট পাইছি। একটা ক্লায়েন্ট এই ভিডিওটা খুঁজে পেয়েছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাকে কাজ দিয়েছে। তার মানে YouTube one of the biggest resource, biggest platform, যেখানে আপনি যেখানে আপনি কি করতে পারেন, যেখানে আপনি ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। তো এই কারণেই আপনাকে ইউটিউবে রেগুলারলি video আপলোড করতে হবে, কাজ করতে হবে, কন্টেন্ট দিতে হবে ফর গেটিং ক্লায়েন্ট। শুধু আপনার অনেকেই বলে যে শুধু মার্কেট প্রাইসের উপর ডিপেন্ড থাকলে হবে, ডিপেন্ড করলে আপনি কোনো ভালো কিছু করতে পারবেন না। এই কারণেই আপনাকে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। আমরা already YouTube YouTube channel create করেছি, আপনাদেরকে সেটা দেখাবো। একটা না দুইটা video দিয়েছি, আমি আপনাকে দেখাচ্ছি। তো আপনারা আপনাদের যে নিশ নিয়ে কাজ করবেন সেই নিশের উপরে একটা ইউটিউব চ্যানেল সুন্দরভাবে ক্রিয়েট করবেন, ঠিক আছে। তো আমরা যদি এইখান থেকে যাই, এই যে আমাদের চ্যানেলে আমরা এখনই চলে যাব। এই চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কয়টা video দিয়েছি, একটা দুইটা তিনটা video দিয়েছি, দশটা ভিউজ পাইছি, চারটা ভিউজ পাইছি। আর ভিডিওগুলো আরও অপটিমাইজ করতে হবে। তো হাওয়ার যাই হোক, এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে এইটা আমাদের চ্যানেল। এই চ্যানেলে আমরা কি করেছি যে আমাদের একটা চ্যানেল খুলেছি, লগো দিয়েছি, এখানে আমাদের ওয়েবসাইট লিঙ্ক সব কিছু দিয়ে দিয়েছি এবং কিছু video আমরা সারা ট্রাই করতেছি। আমরা এখনও video আমরা কন্টেন্ট ক্রিয়েশনের কমপ্লিট কমপ্লিট ইয়া দিই নাই, কমপ্লিটলি এখানে কাজ শুরু করে নাই, বাট চ্যানেলটাকে আমরা প্রিপেয়ার করেছি। তো আপনারা এরকম একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নেবেন। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা খুবই সহজ। আপনারা চাইলে ইউটিউবে জাস্ট একটা সিম্পলি সার্চ দেন then how to create a professional YouTube channel. Okay, এখানে ইউটিউব চ্যানেল লিখে সার্চ করলে এই যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা সিম্পল একটা video, আপনি জাস্ট একটা লিঙ্ক একটা অ্যাকাউন্ট খুলে ফেলবেন, ঠিক আছে। খুলে আপনার মোটামুটি আপনি সব কিছু প্রিপেয়ার করবেন। তো আশা করা যায় যে ইউটিউব চ্যানেলের গুরুত্ব আপনি বুঝতে পেরেছেন এই ভিডিওতে, যে কেন আমাদের একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। আমার নিজেরই একটা কেস স্টাডি দেখালাম, আর এছাড়া তো অসংখ্য মানুষ হাজার হাজার ক্লায়েন্ট জেনারেট করতেছে শুধু ইউটিউবের মধ্য দিয়ে। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী video দেখার জন্য আহ্বান জানাচ্ছি। online make money সম্পর্কে যদি আপনি সত্যিই আগ্রহী হন, আপনার থাকতে হবে ধৈর্য, আপনার থাকতে হবে প্যাশন, আপনার থাকতে হবে যে লেগে থাকার একটা মন মানসিকতা, তবেই আপনি পারবেন। না হলে আপনি শর্ট টাইম গেলে কোনো কিছু করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।